আসসালামু আলাইকুম, আমি তাসনিয়া, Tasnia's Kitchen থেকে বলছি। শীত শুরু হয়েছে আর পিঠা খাওয়ার ধুমও শুরু হয়ে গেছে। পিঠাগুলো কিন্তু খেতে অনেক মজা হয়। আমি চেষ্টা করি সবসময় সহজভাবে সহজ রেসিপি আপনাদের মাঝে নিয়ে আসতে। আমি সহজভাবে আপনাদের মাঝে পিঠাগুলো বানিয়ে নিয়েছি। প্রথমে do ready করব। এজন্য আমি একটি কড়াইয়ে 2.5 কাপ পরিমাণ পানি নিয়েছি। পানিতে সামান্য একটু লবণ দিয়ে গরম করতে দিব। পানিটা বলক উঠে এসেছে। শুকনা 2 কাপ চালের গুঁড়ি দিলাম। আমার চালের গুঁড়ি একদম শুকনা, এজন্য আমি 2.5 কাপ পানি নিয়েছি। ভিজা চালের গুঁড়ি হলে 2 কাপ পানি হলেই হয়ে যাবে। এবার চালের গুঁড়িগুলো দিয়ে এভাবে নেড়েচেড়ে 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। 10 মিনিট পর এভাবে নেড়েচেড়ে দিলাম। আমার do ready হয়ে গেছে। প্রথমে নারিকেলের পুরটা রেডি করে নিব। হাফ কাপের একটু বেশি নারিকেল দিয়েছি। তার ভিতরে 3 টেবিল চামচ খেজুরের নালি গুড়টা দিয়েছি। আপনারা চাইলে চিনি দিয়েও বানিয়ে নিতে পারেন। একটা তেজপাতা দিলাম, দিয়ে অনবরত নেড়েচেড়ে আঠালো বানিয়ে নিব। আমি এভাবে অনবরত নেড়েচেড়ে নারিকেলের পুরটা রেডি করে নিলাম। এবার ডোটা একটু ঠান্ডা হয়েছে। ডোটা সামান্য একটু আটা দিয়ে ভালো করে ডোটা এভাবে মথে নিতে হবে। ডোটা সুন্দরভাবে মথে নিলাম। এবার এই ডোটা 2 ভাগ করে নিলাম। 2 পিঠার জন্য 2 ভাগ করে নিলাম। একটা কড়াইয়ের ভিতরেই ঢেকে রাখলাম, আর একটা দিয়ে পিঠা বানিয়ে নেব। আমি যে সাইজে বানাবো ওই সাইজেই নিয়ে নিলাম। হাতে একটু ডো নিয়ে এভাবে ভালো করে একটু মথে নিলাম। এরকম সামান্য একটু আটা দিয়ে এভাবে একটা বাটির মতো শেপ দিয়ে দিব। এর ভিতরে নারিকেলের পুরটা দিয়ে দিব। এবার হাত দিয়ে এভাবে গোল করে নিয়ে এভাবে সুন্দরভাবে মসৃণ বানিয়ে নিব। এবার আর একটা ডিজাইন বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনোভাবে যে কোনো ডিজাইন বানিয়ে নিতে পারেন। আবারও এভাবে হাত দিয়ে বাটির মতো বানিয়ে নিয়েছি। এবার আবারও পুরগুলো দিয়ে দিলাম। দিয়ে এভাবে হাত দিয়ে এভাবে একটু চেপে চেপে দিলাম, তাহলে দেখবেন এরকম একটা শেপ চলে আসবে। আমি এইভাবে সবগুলো একইভাবে বানিয়ে নিলাম। এবার এই পিঠাগুলো ভাপিয়ে নিব। ভাপিয়ে নেওয়ার জন্য আমি এরকম একটি স্টিমারে ভাপিয়ে নিব। আপনারা যে কোনো ভাপা পিঠার পাতিলেও ভাপিয়ে নিতে পারেন। একটু তেল ব্রাশ করে নিয়েছি, পিঠাগুলো যেন লেগে না যায়। এবার সবগুলো পিঠা দিয়ে দিলাম। পানি দিয়েছি। পানিটা বলক উঠে আসলে কড়াইয়ের উপরে পিঠাগুলো দিয়ে দিলাম। 10 মিনিট ভাপিয়ে নিলাম। 10 মিনিট পর পিঠাগুলো একদম রেডি। এবার এই পিঠাগুলো নামিয়ে নিলাম, ঠান্ডা করে পরিবেশন করলাম। এই পর্যায়ে রেসিপি ভালো লাগলে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, ভিতরে পুরে ভরপুর। পুর ভরানো ভাপা পিঠা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক মজা হয়। আমি এবার পরের পিঠাটা বানিয়ে নেব। এজন্য ডোটা একটু মথে নিলাম। এখান থেকে সামান্য একটু ডো হাতে নিয়ে ভালো করে একটু মথে নিলাম। একটু একটু করে ডো নিয়ে এভাবে হাত দিয়ে ঘষা দিলেই সুন্দরভাবে সেমাইয়ের শেপটা চলে আসবে। আমি একে একে সবগুলো এভাবে বানিয়ে নিব। আমার সবগুলো সেমাই পিঠা বানানো শেষ। এবার রান্না করা যাক। এজন্য প্রথমে খেজুর গুড়টা রেডি করে রাখবো। আমি প্রায় সময়ই খেজুরের গুড় এভাবে একটু জাল করে নিই। আমি এখানে 1.5 কাপ খেজুরের গুড় নিয়েছি। তার সঙ্গে 1/3 কাপ পানি দিয়ে ভালো করে একটা বলক উঠিয়ে নিয়েছি। বলক উঠে আসলে এটা ছেঁকে রেখে দেব।
এবার একটি প্যানে 1.5 লিটার দুধ নিয়েছি। দুধটা একটু নেড়ে দিলাম। এবার এর ভিতরে একটি তেজপাতা, 2টি দারুচিনি ও 2টি ছোটো এলাচ দিয়ে দিলাম। দুধটা একটু নেড়ে দিলাম। এবার দুধটা বলক উঠে আসলে বানিয়ে রাখা সেমাইগুলো দিয়ে দিলাম। দিয়ে সঙ্গে সঙ্গে নেড়ে দিতে হবে, না হলে দলা পেকে যেতে পারে। আবারও আলতো হাতে একটু নেড়ে দিয়েছি। এবার এর ভিতরে হাফ কাপের মতো নারিকেল দিয়ে দিলাম। নারিকেল দিয়ে আবারও একটু নেড়ে দিলাম। এবার 5 মিনিট জাল করে নিব। 5 মিনিট পর 1/3 কাপ গুঁড়ো দুধ দিলাম। এটা টোটালি অপশনাল, তবে দিলে খেতে কিন্তু অনেক মজা হয়। আবারও ভালো করে গুঁড়ো দুধটা মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেলে আরও 2 মিনিট জাল করে নিলাম। দুধটা ঘন হয়ে একদম মালাইয়ের মতো হয়ে যায়। এর বেশি জাল করলে ঘন হয়ে যাবে। এবার চুলাটা কমিয়ে দিতে হবে। খেজুর গুড়গুলো মিশিয়ে নিলাম। আমার গুড়গুলো আগে থেকে রেডি করা ছিল, এই জন্য একদম লাস্ট পর্যায়ে দিয়ে দিয়েছি। এবার গুড়গুলো দিয়ে ভালো করে একটা নাড়া দিয়ে বলক উঠিয়ে নিলাম। বলক উঠিয়ে নামিয়ে নিলাম। এবার এই পিঠাটা পরিবেশন করব। পিঠাগুলো কত সুন্দর হয়েছে, একটু ভেঙে যায়নি। আপনারা অবশ্যই আলতো হাতে নাড়াচাড়া করবেন, তাহলে পিঠাগুলো আর ভেঙে যাবে না। আর একটা টিপস, অতিরিক্ত জাল করবেন না। দেখুন এর মালাইটা কত সুন্দর হয়েছে। এই সিমাই পিঠাটা খেতে কিন্তু দারুণ লাগে। আমাদের গ্রাম বাংলার মানুষ সবসময় এভাবে পিঠাগুলো বানিয়ে থাকে। আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।